সম্মানিত আশিকের রাসূলেরা, আমার হাতেই আমার মুর্শিদের দরবারের উত্থান, আমার জীবদ্দশাই মুর্শিদের দরবারের পতন আমি নিজে দেখেছি। এই পতনের কারণ হলো কিছু কিছু স্বার্থান্বেষী মহল চেষ্টা করে যে নিজের স্বার্থ আদায়ের জন্য বাড়াবাড়ি করার জন্য, বাড়াবাড়ি করে সীমা লঙ্ঘন করে। আমি চাই না আমার দরবার আমার অবর্তমানে ধ্বংস হয়ে যাক। চান আপনারা? আমি চাই না আমার অবর্তমানে মোহাম্মদ ইসলাম ধ্বংস হয়ে যাক। তবে কিছু দুষ্ট প্রকৃতির লোক নিজের স্বার্থের জন্য ঢুকে তরিকত বিরোধী কাজকর্ম শুরু করেছে। এটা আমার দরবারে আমি দেখছি, দেখতেছি। যেহেতু জঙ্গল পরিষ্কার করতে আমি এসেছি, আমার দরবারে যদি জঙ্গল থাকে তাহলে আমি অন্যের জঙ্গল কি পরিষ্কার করব? দেড় হাজার বছর আগের ধর্মের জঙ্গল পরিষ্কার করছি। জগৎবাসী জানতো যে এরা আল্লাহ নিরাকার, জানতো না? জানতো না? আমি প্রমাণ করেছি আল্লাহ আকার। তার মানে জঙ্গলটা পরিষ্কার করে দলিল পত্র দিয়ে উপস্থাপন করেছি, পরিষ্কার। জগৎবাসী জানতো রাসূল গরিব ছিলেন, না খেয়ে পেটে পাথর বাঁধছেন, ইহুদির খেজুরের বাগানে পানি ঢালছেন। আমি জঙ্গল পরিষ্কার করে প্রমাণ করেছি রাসূল ধনী ছিলেন, পরিষ্কার। কিন্তু আমার দরবারে যদি জঙ্গল প্রবেশ করে, ইহা কিন্তু আমার জন্য কষ্টের কারণ, এটা কিন্তু আমার জন্য দুঃখের কারণ। সুতরাং আমার পরামর্শ, আপনারা বেঁচে থাকতে আমার দরবারে ফেতনা ঢুকতে দিবেন না। পারবেন? ফেতনা মুক্ত রাখতে পারবেন? ফেতনা ঢুকবার কিছু সূত্র আছে। সম্মানিত আশেকের রাসূলেরা, মক্কায় যদি ফতে মক্কার পরে উমাইয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আত্মসমর্পণ না করত, তাহলে কারবালায় নবী পরিবারের এই দুর্গতি হইত না। উমাইয়াদের আত্মসমর্পণে এরা মুসলমান লেবাসে, মুসলমানের পোশাকে, মুসলমানদের সাথে ভিড়েই হজরত উমরকে হত্যা করেছে, মুসলমানের সাথে ভিড়েই হজরত উসমানকে হত্যা করেছে, মুসলমানদের সাথে মিশে হজরত আলীকে হত্যা করেছে, মুসলমানদের লেবাসে কারবালায় নবী পরিবারকে হত্যা করেছে। পরিষ্কার কইরাও তারা দিব্য আরামে বিশ্বজুড়ে জলিল কদর সাহাবি হইছে। এদের ঘৃণিত কাজকে আমি ঘৃণা করি।
সম্মানিত আশেক রাসূলেরা, এরাই এদিজ ইসলামের জন্ম দিয়েছে আর মোহাম্মদ ইসলামকে কবর দিয়েছে। বিশ্বাস হলো আপনাদের? কারবালায় মোহাম্মদ ইসলামকে ওরা কবর দিয়েছে, এজিদ ইসলামকে ওরা বিশ্বজুড়ে প্রচার করার সুযোগ পেয়েছে। সম্মানিত আশেকের রাসূলেরা, আমাদের সাবধান থাকতে হবে যেন মাফিয়ার মতো লোক আমাদের মোহাম্মদ ইসলামে ঢুইকা ধর্মকে ধ্বংস করতে না পারে। সতর্ক থাকতে হবে। কিছু লোক নিজেদের স্বার্থের জন্যে আমার ছেলেদেরকে মালিক শব্দটা ব্যবহার করে। বড় মালিক, মেজো মালিক, সেজো মালিক, ছোট মালিক। এখানে দুইটা অর্থ মালিকের, একটা হচ্ছে মেল ফ্যাক্টরির মালিক আর শ্রমিক। আপনাদের সাথে আমার ছেলেদের সাথে মালিক শ্রমিকের সম্পর্ক, যে বা যারা এটা বলছে এরা কি চক্রান্ত করে বলে নাই? আর একটা হচ্ছে মহান মালিক রাব্বুল আলামিন আর বান্দা। আমরা হইলাম বান্দা, মহান মালিক রাব্বুল আলামিন। তাহলে মালিক কয়জন? বড় মালিক বানালেন, মেজো মালিক বানালেন, ছোট মালিক বানালেন, আপনাদের মালিক কয়জন? এটা পরিষ্কার শিরিকি, মুর্শিদের সাথে শিরিক করে। তাহলে আপনার মুর্শিদকে সবাই যে মালিক বানালেন, আপনার মুর্শিদকে, আপনার মুর্শিদকে কি বলবেন? এটা কি ইমান ধ্বংসকারী একটা অস্ত্র নয়? আমার কথা বিশ্বাস হয়? তালাশ করে দেখেন, যে লোক মালিক শব্দ চালু করেছে সে লোক জেল খাটছে, সে লোকই অনেক টাকা পয়সা কমপক্ষে এক কোটি টাকা মালিকদের কাছ থেকে মাইরা বেরিয়ে গেছে। তাহলে স্বার্থ আদায় করার জন্য মালিক নামটা সে চালু করছে কে? ওই আরিফ। এক আরিফ যে অনেক টাকা পয়সা জাকেরদের কাছ থেকে নিয়ে জেল জনম খাটছে, সেই আরিফই মালিক ডাকটা চালু করছে তার স্বার্থের জন্য। আর তার তালে তালে বিশ্বজুড়ে মালিক মালিক শুরু করে দিল। তাহলে মালিক আপনাদের কয়জন? কয়জন মালিক? তাহলে কি মালিকের সাথে শিরিক হইল না? হইল না? হইল না? আমি আপনাদেরকে পরামর্শ দিয়েছি, আপনারা বলবেন বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, ছোট হুজুর, এটা একটা পছন্দ হয় না? আপনারা মালিক বানাইয়া আমি জিন্দা থাকতে সবাই মালিক বানাই নিলে আমি থাকলে তুমি এদের ফালাই দিয়ে চলে যাবেন, তখন তো আর এদের কাছে কেউ থাকবেন না। পরিষ্কার আমি দেখে আসছি আমার হাতে দরবারে উত্থান চন্দ্রপাড়ার।